أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. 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 بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম।
আমার প্রাণপ্রিয় সম্মানীয় জাকের ভাই ও জাকের ভগ্নী সকল, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী সবাই মহান আল্লাহ পাকের দরবারে ভয় আর আশা নিয়ে জামানারা মহান মুজাদ্দেদ প্রাণে পীর পীর দস্তগীর আল্লামা খাজা বাবা শাহ সুফি এনায়েতপুরী রহমতুল্লাহ সাল্লাম, আল্লাহুম্মা আমিন। দয়াল নবী হুজুরে পূর্ণর সাল্লাল্লাহু আল্লাহুম্মা আমিন। বাবার যোগ্য উত্তরসূরি জান্দা অলি বাক্য সিদ্ধ মহাপুরুষ আশেকান জাকের আন্দের দয়াল দরদি গদিরসি হুজুর পাক সাহেব আল্লাহুম্মা আমিন। আজ পবিত্র দশই ভাদ্র বাবার প্রথম সাহেবজাদা কলিজার টুকরা আশেকান জাকের আন্দের বড় হুজুর পাক রহমতুল্লাহ আলাইহ তেনার পবিত্র ফাতিহাকে জরিয়া করে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
মৌলা মেহেরবান পরওয়ারদিগার বললাম নালায়েক কমিনা গুনাহগার মিসকিন আল্লাহ দেশের বিভিন্ন অঞ্চল হতে এসে তোমার বন্ধুর কদমে হাজির হয়ে আল্লাহ তোমার বন্ধু নূরের আওলাদ নূরের প্রতি ছবি আল্লাহ মা বড় হুজুর পাকের পবিত্র ফাতিহাতে হাজির হইয়া আল্লাহ তেনার পবিত্র ফাতিহা উপলক্ষে তেনার পবিত্র মাজার শরীফে হাজির হয়েছি আল্লাহ। আল্লাহ আমার বাবার জসমানি আওলাদ বর্গ, বাবার রুহানি আওলাদগণ, বাবার অগণিত আশেকান জাকেরান ভক্ত ভাই ও বন্ধু সকল, আল্লাহ আমি গুনাহগার নালায়েক কমিনা হুজুর পাকের পক্ষ থেকে আদিষ্ট হইয়া আল্লাহ হাত বাড়িয়েছি। আল্লাহ আল্লাহ আমাদের এই পবিত্র ফাতিহা শরীফের খানা খরচ, মিলাদ শরীফ, দরুদ শরীফ, কিয়াম শরীফ, কোরআন তেলাওয়াত সহ যাবতীয় ইবাদতের ভুল চুক গলতি মাফ কর, মাফ করে কবুল কর, কবুল করে সব নজর পৌঁছাও আল্লাহ। যিনি বিশ্বের দরদি উম্মতের কান্ডারে একাই নামদার রাসূলে খুদা নূরে মুজাসসাম হুজুরে পূর্ণর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে মেহেরবানি করে সোনার মদিনায় রওজা মুবারকে হাদিয়া ও সালামটুকু পৌঁছে দেও আল্লাহ। দয়াল নবীর জিয়ারত নসিব না করাই আমাদের কাকেও তুমি সাদা কাপড়ে জড়ায়ও না আল্লাহ। দয়াল নবীর খাস জিয়ারত, খাস ইশক, খাস মহব্বতে গুনাহগার মিসকিনদের সবাইকে তুই ভিক্ষা দান কর মাওলা। দয়াল নবীর আজু আজু মুতাহারাত আশ্রয় মুবাসসিন খোলাফায়ে রাশিদিন আহলে বাইতুল হুজুর খাতুন জান্নাত ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা তানার দুননের দুই তারা চক্রের প্রতি হৃদয়ের ধন বেহেশতের নওজোয়ানদের সর্দার সাইয়েদনা ইমাম হাসান, সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের সঙ্গে যতগুলো যুদ্ধে যে সমস্ত মর্দে মুমিনগণ তাদের অমূল্য জীবনকে তাসলিম করে দিয়ে তোমার দিনকে তোমার ধরাধামে বাস্তবায়ন করেছে আল্লাহ। কল্যাণ সদায়ের পাক হুজুরে দয়া করে সব নজর পৌঁছাও আল্লাহ। আদি পিতা উল বছর আদম আলাইহিস সালাম তো লইয়া এই সাল যত নবী নবিয়ান তাদের যত মতমতান গুজরা গিয়াছে মাওলা, তাদের প্রত্যেকের আরও পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছাও আল্লাহ। ও আল্লাহ খাস করে মেহরবানি করে দয়া করে সব পৌঁছাও যিনি আমাদের আকা, আমাদের দস্তগীর, আমাদের আনমা, যিনি আরবে কামেল মুর্শিদে মুকামেল খাজাইন রহমত, বিশ্ব শান্তির মহাসাধক তাপস কুল শিরোমণি আসাম বাংলা নগরিত মানুষের রাহেনামা রাহেনা মুক্তির দিশারি মাওলা জৈনা মহান আকেবের আউলিয়া এই বঙ্গদেশে পদার্পণ না করলে মাওলা তোর লক্ষ লক্ষ কোটি কোটি বান্দা বান্দিরা তোর নাম লইতে সক্ষম হইতো না গো মাওলা। তোর নবীর প্রেম বিগত মানুষের মনের মধ্যে নবীর প্রেম মহব্বত ভালোবাসা পয়দা হইতো না রে মাওলা। সেই মহান মুর্শিদ দয়াল খাজা বাবা আল্লামা শাহ সুফি ইউনুস আলী এনায়েতপুরি বাবা জানের হুজুরে দয়া করে সব পৌঁছাও আল্লাহ।
আমার বাবা রাস্তাক খুশের পরে খোঁজ থাক, রহমতের কামাল অনন্ত কাল ধরে বর্ষণ করো আল্লাহ। আমাদের বড় পীর আম্মাজান রহমতুল্লাহ আলাইহা, আমাদের মেজ পীর আম্মাজান রহমতুল্লাহ আলাইহা, তেনাদের পবিত্র রহমত সব পৌঁছে দাও আল্লাহ। ও আল্লাহ, তেনাদের কলিজা টুকরা নয়নের মণি হৃদয়ের ধন আল্লাহ প্রথম সাহেব জাদাই দরবার সেই প্রথম গদিনিসীন আল্লাহ শাহ সুবি খাজা মোহাম্মদ হাসিমুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বড় হুজুর কেবলা যান, তেনার পবিত্র রহমত সব পৌঁছে দেও আল্লাহ। তেনার পর আজ থাক, তেনার পর খোঁজ থাক, রহমতের কামাল অনন্ত কাল ধরে বর্ষণ করো আল্লাহ। আল্লাহ তেনার দুইজন বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহিমা তেনাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দেও আল্লাহ। দ্বিতীয় গদিসীন শাহ সুফি খাজা মুজাম্মল হক সাহেব এনায়েতপুর রহমতুল্লাহ, দ্বিতীয় সাহেবজাদা খাজা সাহেবুদ্দিন সম্মুখগঞ্জি এনায়েতপুর রহমতুল্লাহ, বাবার সর্বকনিষ্ঠ সাহেবজাদা আশেকান জাকারান্দে ছোট হজুর পাক বুলবুলে খাজা আলহাজ খাজা আব্দুল কুদ্দুস রহমতুল্লাহ, তেনাদের প্রত্যেকের হুজুরে দয়া করে সব পৌঁছাও আল্লাহ। আল্লাহ বড় হুজুর পাকের দুজন সাহেবজাদা বড় চাচা মিয়া কাউসা চাচা মিয়া, তাদের হুজুরে দয়া করে সব পৌঁছায় দেও আল্লাহ। আল্লাহ আমার গদিসু পাকের আল্লাহ প্রথম বিবি সাহেবা আশেকান জাকানদের সেজভাবি খাজা জহুরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তেনার হুজুরে দয়া করে সব পৌঁছায় দেও আল্লাহ। সব পৌঁছাও দয়াল বাবার পবিত্র আলেদ মধ্যে ভাই বোন সাথে তেনার খাদেমে খাদেমা তেনার মোহাম্মদ জাকের ভাই জাকে বোন পবিত্র আলাদগণ পীর ভাই পীর বোন দয়াল পীরের মাজার পাকে আশেপাশে পারিবারিক স্থানে দয়াল বাবার পবিত্র সাহেবজাদাগণ সাহেবজাদিগণ পুত্রবধূগণ কন্যা জামাতাগণ ডাক্তার মীর রহমতুল্লাহ মিয়ার রহমতুল্লাহ খাজা সিরাজ বাগ রহমতুল্লাহ আমার বাবার পবিত্র শ্বশুরগণ শাশুড়িগণ বাবার পবিত্র নিকট আত্মীয়বর্গ বাবার পারিবারিক স্থানে বাবার পবিত্র মাজার পাকের আশেপাশে আল্লাহ যে যেখানে শুয়ে আছেন প্রত্যেকের হুজুরে দয়া করে সব পৌঁছাও আল্লাহ। আল্লাহ খাস করে সব পৌঁছাও আমার দয়াল বাবার মাসুক আল্লাহ আমার দয়াল বাবাকে যাকে প্রাণের চেয়েও বেশি ভা ভালোবাসতেন মা আল্লাহ, যিনি এই দরবার সে প্রতিষ্ঠাতা আল্লাহ দয়াল দাদুবীর দস্তগীর মেহেদি বাগি রহমতুল্লাহ তেনার বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহা রসুল তালিবের ফতে আলী ঐশী রহমতুল্লাহ, যিনি মুহূর্তে মুহূর্তে দয়াল নবীকে প্রদর্শন করাইতে সক্ষম হইতেন, সেই মহান আশিক হজরত তালই পীর শাহ সুফি ফতে আলী ঐশী রহমতুল্লাহ তেনার বিবি সাহেব রহমতুল্লাহ দাদি পীর আম্মা জহুরা খাতুন দুর্রে মাকতুন কুতুবজান ফাতেমা সানি তেনার একমাত্র সাহেব তো শহীদ হোসেন আহমদ তেনার দুজন বিবি সাহেবা তেনার আলাদা আশিকান জাকেরান আল্লাহ যে প্রত্যেকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছাও আল্লাহ।
আল্লাহ খাস করে সব পৌঁছাও যিনি এই তরিকতের বাদশাহ সুলতানুল মাশায়েখ ইমাম রব্বানি রাফি আল মাকানি মাহবুব সুবহানি গাউসে সামদানি কায়েমে জামানি হযরত শায়েখে মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি রহমতুল্লাহ আলাইহি, তেনার বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহা, তেনাদের চাল্লার কা খাজায় রহমত, তেনার নেসবত যত প্রকার অলি উল্লাহ গাউস কুতুব নজবান বা তাতে আমার আবরার আখিয়ার সালিন সিদ্দিকিন বুজুর্গানি দিন যে যেখানে শুয়ে আছেন প্রত্যেকের হুজুরে দয়া করে সব পৌঁছাও আল্লাহ। সব পৌঁছে মোহাম্মদ তরিকত বাহাউদ্দিন নকশবন্দ অলিন খাদামান্দি হাসান সাদারি পরবর্তী কাজী জিলানী বাগদাদি শাহজালাল শাহজামাল শাহ কামাল শাহ পরান শাহজালাল মুহাদ্দিস দৌলবী আব্দুল আজিজ মুহাদ্দিস দৌলবী কুতুবুদ্দিন বখতিয়ার কাকি জুনাইদ বাগদাদি শাহ আলী বাদশাহ নাসিরুদ্দিন জলেশ্বরী বাগদাদি রাহিমাহুল্লাহ, তেনাদের প্রত্যেকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। ইমাম জাফর সাদিক, ইমাম আবু হানিফা, হাম্বলি, মালিকি, শাফিঈ, ইবনে মাজা, বুখারী, মুসলিম সহ সমস্ত আইমে মুতাকাদ্দিমিন, আইমে মুতাআখিরিন, আইমে মুস্তাহিদিন রাহিমাহুল্লাহ, তাদের প্রত্যেকের হুজুরে দয়া করে সব পৌঁছাও আল্লাহ। সব পৌঁছাও। আশিক আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার তরিকার চার ইমাম, চার মুজহাবের চার ইমাম, তাদের অনুসারী অনুগামী, বিশ্বের জামিয়া আম্বিয়া জামিয়া উলিয়া, বিশ্বের ভিতরে মোমেন মুসলমান নর নারী আল্লাহ যে যেখানে শুয়ে আছেন প্রত্যেকের হুজুরে দয়া করে সব পৌঁছাও আল্লাহ। আল্লাহ খাস করে পবিত্র ফাতিহাতে আমার বাবা নুরুল্লাহদের হাতে হাত মিলে আমরা হাত বাড়িয়েছি, বলেন সবাই আমাদের প্রত্যেকের আপন আপন মাতা পিতা দাদা দাদি নানা নানি খালা খালু তয়ময় ভাই বোন আপন জন আপন বংশ আপন খানদানের আমাদের পিতৃকুল আমাদের মাতৃকুল আমাদের শ্বশুরকুল শাশুড়িকুলের আল্লাহ যে যেখানে শুয়ে আছেন প্রত্যেকের হুজুরে দয়া করে সব পৌঁছাও আল্লাহ। আল্লাহ আমার গতিবিভাগের কন্যা জামাতা ডাক্তার শাহ আলম তালুকদার সাহেব এবং সৈয়দ হোসেন ফুফাজান, আল্লাহ তেনাদের হুজুরে দয়া করে সব পৌঁছায় দেওয়া আল্লাহ। আল্লাহ আরও নাম না জানা কত আশেক যাকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদের প্রত্যেকের হুজুরে দয়া করে সব পৌঁছায় দেওয়া আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের আল্লাহ সবার জীবনের সমস্ত গুনাহ তুই ক্ষমা করে দে আল্লাহ। আল্লাহ তোর বন্ধু খাজা এনায়েতপুরী সেই শেওড়াতলায় সেই বড়ইতলায় ভাষণ দিয়েছে, বাবারা তোমরা গুনার বোঝা বহন করে তোমার পীরের বাড়িতে এসেছিলে, বেগুনা বাসুম হয়ে চলে গেলে হরগেজ বাড়িতে গিয়ে আর গুনার কাজে শরিক হবে না। আল্লাহ তোমার বন্ধুর সেই বাণী আমাদের ভাগ্যে নসিব করে দেও আল্লাহ। আমাদের সবার জীবনের সমস্ত অপরাধ ক্ষমা করে দেও আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ তোমার বন্ধু খাজা এনায়েতপুর পবিত্র মুজাহাবের সংবাদ তামাম জাহানের দুয়ারে ধরে প্রকাশ করে আল্লাহ। বাবার মুজাহাবকে প্রসার ও প্রসার করে বাবার যোগ্য উত্তরসূরি জেন্দা অলি বাক্য সিদ্ধ মহাপুরুষ আশেকান জাকেরানদের দয়াল দরদি গতিশীবাকে দীর্ঘ হায়াত দ্বারা দেও আল্লাহ।
তেনাকে তুমি সেবায় কামেলা সেবায় হাসেলা আজেলা দান করে দাও আল্লাহ। আল্লাহ বাকি জিন্দিগি সুস্থ থাকিয়া সালামতের সঙ্গে বাবার এই বাদশাহী মুজাবের বাদশাহী খেদমত করার জন্য তেনাকে পূর্ণ শক্তি তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের ছোটো পীর আম্মা জান অসুস্থ রয়েছে আল্লাহ, তুমি তেনাকে সেবায় কামেলা হাসেলা আজেলা দান করে দাও আল্লাহ। আল্লাহ পীর ভাবি যান, পীর বাবু যান, ডাক্তার বাবু যান, চামেলি বাবু যান, খাজা বাবার আওলাদের আওলাদ দেশ ও বিদেশে যে জায়গায় সবার দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে আজকে পবিত্র ফাতেহা খানিতে আল্লাহ এখানে আমার বাবার নুরের আওলাদগণ, আমাদের চাচা মিয়াগণ আল্লাহ হাত বাড়িয়েছে আল্লাহ, তুমি তেনাদের দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। সবাই কামাল হাসালা দান করে দাও আল্লাহ। আল্লাহ সেই সঙ্গে তেনাদের তুফাইলে কত মশলে প্রত্যেক জাকের ভাই জাকে বোন আওলাদ বুনিয়াদ পিতা মাতা ভাই বোন আপন যেখানে বেঁচে আসি সবার দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে তুমি গোটা বিশ্বের মুসলমানদের প্রতি শান্তি বর্ষণ করে দেবো আল্লাহ। বাংলাদেশের প্রতি তুমি রহমত বরকত সাকির অবতীর্ণ করে দেবো আল্লাহ। আল্লাহ বাংলাদেশের ভিতরে আল্লাহ আভ্যন্তরীণ কোন্দল থেকে তুমি দেশকে হেফাজত করে দেবো আল্লাহ। আল্লাহ খাস করে মাওলা আমার বাবার এই পবিত্র দরবার শরীফে জাকের ভাই এসেছিলো বড় হুজুর ফাতেহা খানিতে, আল্লাহ দোয়া হয়ে গেল, জাকের ভাই বোনেরা বিদায় হয়ে চলে যাবে। রাস্তার সমস্ত বিপদ আপদকে উদ্ধার করে নিয়ে তাদেরকে তোমার নিজের নিজের গন্তব্যে পাশে পৌঁছিয়ে দেওয়া আল্লাহ। আমার জাকের ভাইদের মনের নেক নিয়ত, নেক বাসনা, নেক তামান্না পূর্ণ করে দেওয়া আল্লাহ। আমাদের ফাতেহা খানিকে কবুল করে নেওয়া আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করে নেওয়া আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।